হ্যালো, ওই তোমরা খানো বে আখতা খানো গাইবই গেলাই দেখি খানো গেলাই।
ও হ্যালো, আমরা ওনো তোরা খাবা তাই গেছি, ওই দুস্তি উঠেলো বুঝছো নি?
হ্যাঁ
তুমি আ হবাই আ হবাই আইলে পাইবে আমরা রে।
দুস্তি উঠলো বেটা, আমিও তো দুস্তি উঠলো। তোমরা খানো কোনটে বলো খানো পাইতাম তোমরা তুকাইয়া
আমরা কোন টেবুলে এখন খিতা কইতাম ও ও সাইডে ও অন সাইনবোর্ড এখান আছে না নি, লাল সাইনবোর্ড এখান লাগাই।
খানো সাইনবোর্ড খানো কিতা এখন।
ওই করিম দেখি ও ফটো এগু তুলিয়া দিও, সাইনবোর্ড ওখানে ফটো এগু তুলিয়া বড় বাইরে দিয়ে জলদি আইবা অন। ও দের হে দের বুঝছো নি?
হ্যাঁ
ওখান দেখো, ও ওখানে তোলে আমরা অন্য দাঁড়ো
আল্লাহ দোয়াইরে মানু মারা গর্ভবতী মহিলাদের খাবারের স্থান। ওই ইনো কিবে তোমরা ইনো ই টেবুলও বইলা কিরে?
কি ন কিতা হয়েছে ভাই?
আল্লাহর দোয়াই রে মানু মারাই ফেলাইছে। ওই তোমরা গর্ভবতী নেই বেটা, ইনো বউটো কিতা লেখা রে?
বোর্ডও কিতা লেখা, বোর্ডও বাংলা লেখা, আমি বাংলা বাংলা জানিনি, জানো নি তুমি? আগে খালি ইংলিশ মিডিয়ামও পড়াইলা আর তো ইংলিশ শিখাইলা, আমি তো বাংলা জানি না, ওটার লাগি তো।
আল্লাহর দোয়াই রে মানু মারাই ফেলাইছে রে। ইখানো বেটা গর্ভবতী মহিলা হতা এরা বইয়া খাইতাবে, তোমরা গর্ভবতী নি অন্তাই উঠো বেটা দূর।
ওই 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 উঠো বেটাইন দৌড় বেটাইন না কান্না ইয়ে গর্ভবতী বেটাইন তোর নাই বেটাইন বই রইছো, উঠো বেটাইন দৌড়। আমি বেটাইন বাংলা ভাড়ি জানি না জানি না, তোমরা এখন জানো না, উঠো বেটাইন হাত গুলি।
হাফগুলি খানা নিবে, চকুত কিতা লাগাইছো, গু লাগাইছো নিবে।
তুমি কোন যাইতে, তুমি কোন যাইতে ও সাইডে আইয়া রাখছা উবাও হর, আমি জানি না জানি না এখন এটাও জানো না নি।
হবাও হবাও ডাইনে গিয়া বাউয়ে গিয়া ফইসমে দিয়াও।
আচ্ছা আইয়ার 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 রাখো। হ্যাঁ।